আজ ইংলিশ গ্রামার ক্লাসে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা শর্ট নোট, স্প্রিং। স্প্রিং কীভাবে তোমরা লিখবে, স্প্রিং মানে বসন্ত, বসন্তকাল Spring Season কীভাবে লিখবে সেটা ক্লাসে আলোচনা করব। ছোটো ছোটো ছেলেমেয়েরা তোমরা যারা টু থ্রিতে পড়ো তোমরা কীভাবে লিখবে এবং বড় যারা বড়রা কীভাবে লিখবে সেটাও আজকে ক্লাসের মধ্যে আলোচনা হবে। ছোটোদের জন্য পরে আসছি, বড়দেরটা আগে বলি কিভাবে তোমরা পরীক্ষায় লিখবে। যারা অ্যাডমিশন টেস্টে বসবে, তোমাদের বারবার ক্লাসেও বলেছি, এখনও বলছি যে ছোটো ছোটো সেন্টেন্স লেখো, সেন্টেন্স বড় করতে যেও না, গ্রামার ভুল হয়ে গেলে তাহলে কিন্তু পরীক্ষা নাম্বার হবে না। সেন্টেন্স ছোটো হোক, যে ছোটো ছোটো যে সেন্টেন্সগুলো হবে তার মধ্যে গ্রামারটা ঠিক হোক এবং যে ওয়ার্ডগুলো ইউজ করবে সেই ওয়ার্ডগুলো ইজি হোক, কঠিন ওয়ার্ড ইউজ করার দরকার নেই। গ্রামার ঠিক হোক, ছোটো ছোটো সেন্টেন্স হোক, তাহলে কিন্তু ফুল মার্কস পাবে। এমন কোনো ব্যাপার নেই যে কঠিন কঠিন শব্দ ব্যবহার করতে হবে, সেন্টেন্সটা কঠিন হতে হবে, না হলে নাম্বার পাওয়া যাবে না, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তা আজকের ক্লাসে প্রথমে তোমরা যারা বড় যারা তোমরা যারা ক্লাস ফাইভে বা সিক্সে অ্যাডমিশন টেস্টে বসবে, তোমরা কীভাবে স্প্রিংটা লিখবে সেটাকে বলবো, এবং ছোটো ছোটো ছেলে মেয়েরা যারা টু থ্রিতে পড়ে তারা কীভাবে বাড়িতে প্র্যাকটিস করবে ছোটো ছোটো সেন্টেন্স সেটাও বলছি। আগে বড়োদেরটা বলি। দেখো প্রথমে দেখতে পাচ্ছ প্রথম যে সেন্টেন্সটা আছে, Spring is a beautiful season of the year, বছরের মধ্যে সব থেকে সুন্দর ঋতু, তাই একে ঋতুরাজ বলে। যত ঋতু আছে না কেন তার মধ্যে বসন্ত হচ্ছে সব থেকে সুন্দর। ঠিক আছে, দু নম্বর যে সেন্টেন্সটা আছে, দু নম্বর সেন্টেন্সটা দেখো, দু নম্বর সেন্টেন্সে বলা হয়েছে it it comes after winter and before summer, এটা কিন্তু শীতের পরে এবং গরমের আগে আসে। এখন বুঝতে পারছো বসন্তকাল, এই সময় যে সময়টা কোকিল ডাকছে, এই সময় শীতটা শেষ হয়েছে, বসন্ত ঢুকছে, বসন্ত শেষ হওয়ার পর গরম আসবে। তাহলে এই যে সময়টা এখন আমি তোমাদেরকে বসন্তকালে বলছি, এই সময়টা কিন্তু শীত চলে গেল, বসন্ত গরম আসবে, ঠিক তার মাঝামাঝি সময়, এই সময় কিন্তু বসন্তকালটা ঢুকছে, কোকিলের ডাক চারিদিকে শুনতে পাচ্ছ। তাহলে it comes after winter and before summer. ঠিক আছে, আচ্ছা তিন নম্বর লাইন দেখো, ভালো করে বুঝবে তিন নম্বর কী আছে। খুবই সুন্দর ছোট ছোট সেন্টেন্স দেখো কী হবে। তিন নম্বর হচ্ছে the weather is neither too hot nor too cold. এখন the weather মানে আবহাওয়া বা জলবায়ু, এই সময় দেখো আবহাওয়া কিন্তু খুব গরমও না খুব ঠান্ডাও না, তাহলে এই সময় neither too hot nor too cold মানে গরমও না ঠান্ডাও না, এই সময়ের আবহাওয়া। বসন্তকালের আবহাওয়া খুবই মনোরম, নাতিশীতোষ্ণ প্রকৃতির, না গরম না ঠান্ডা। চার নম্বর দেখো, flowers bloom and trees grow new green leaves.
ফুলেরা এই সময় প্রচুর ফুল ফোটে, দেখবে এই সময় গাছে গাছে প্রচুর ফুল ফুটছে। And trees grow new green leaves, এবং গাছে গাছে কচি কচি কিশলয়, কচি কচি পাতা গাছে গাছে কিন্তু এই সময় দেখা যায়। গাছে পুরোনো পাতা ঝরে গিয়ে নতুন পাতা আসে এবং সারা গাছ প্রকৃতি যেন নতুন ফুলে সজ্জিত হয়, প্রকৃতি যেন নবরূপে সজ্জিত হয় বসন্তকালে তোমরা দেখতে পাবে। আচ্ছা, পাঁচ নম্বর দেখো, পাঁচ নম্বর সেন্টেন্স কি সুন্দর এবং ছোট সেন্টেন্স। পাঁচ নম্বর সেন্টেন্স আমরা দেখতে পাচ্ছি বার্ডস সিং, পাখিরা এই সময় কিন্তু গান গায়। অ্যান্ড বাটারফ্লাইজ ফ্লাই অ্যারাউন্ড, পাখিরা এই সময় গান গেয়ে বেড়ায়। প্রকৃতি খুব সুন্দর এই সময়, মনোরম পরিবেশ, পাখিরা আনন্দে গান গায়। আর বিউটি বাটারফ্লাইজ যারা রয়েছে প্রজাপতিরা, তারা কিন্তু প্রজাপতি মথ যারা রয়েছে মথেরা, তারা ফুলে ফুলে মধু খেয়ে বেড়ায়, গাছে গাছে ফুল, ফুল তো গাছে গাছে ভর্তি, ফুলে ফুলে মধু খেয়ে বেড়ায় এবং আনন্দে তারা নেচে নেচে প্রকৃতির মধ্যে ঘুরে বেড়ায়। এই সময় প্রকৃতি মনোরম, না গরম না ঠান্ডা না বৃষ্টি, ঠিক আছে। ছ নম্বর দেখো, ডেজ বিকাম লঙ্গার, এই সময় আস্তে আস্তে দিনটা বড় হতে শুরু করে, কারণ গরমকালে দিন বড় হয়ে যাবে, এখন থেকে শুরু হলো। অ্যান্ড অ্যান্ড মানে এবং নাইটস বিকাম শর্টার, এবং রাত আস্তে আস্তে ছোট হতে শুরু করবে, দিন বড় হবে রাত ছোট হতে শুরু করবে। আচ্ছা, পরের সেন্টেন্সটা দেখো, পিপল এনজয়, ভালো করে দেখো, পিপল মানে মানুষ যা লোকজন, এনজয় আউটডোর অ্যাক্টিভিটিস, বাড়ির বাইরে যে খেলাগুলো সেগুলো করতে পছন্দ করবে, লাইক প্লেয়িং অ্যান্ড পিকনিক্স, বসন্তকালে পিকনিকে যায় অনেকে এবং খেলা করতে পছন্দ করে, ক্রিকেট ফুটবল এই সময়, কারণ বৃষ্টিও নেই, গরমও না, ঠান্ডাও না, এই সময় খেলা করতে মনোরম পরিবেশে খেলা করতে সুবিধা হয়। দেখবে এই সময় বিভিন্ন ওয়ার্ল্ডে যে সমস্ত খেলাগুলো হয়, ক্রিকেট হোক ফুটবল হোক, দেখবে এই বসন্তকালে বেশি হয়। কেন বসন্তকালে বেশি হয়? কারণ এই সময়টা কিন্তু প্রকৃতি না বৃষ্টি, বৃষ্টি হলে খেলা বন্ধ হয়ে যায়, বিরাট গরম, মানে খেলোয়াড়দের কষ্ট হয়, বৃষ্টি হলে এ হলো, আর ঠান্ডা হলে তো অনেক গ্যালারিতে লোকজন যাবে না, দর্শক কমে যাবে এবং যারা খেলা করে তাদের কষ্ট হতে পারে বৃষ্টিতে, ঠান্ডায় এবং গরমে। সেই জন্য হচ্ছে বসন্তকাল কিন্তু উপযুক্ত সময় আউটডোর গেমের জন্য। ইনডোর গেম বর্ষাকাল, শীতকাল, গরমকাল এই সময়, কিন্তু আউটডোর গেম হচ্ছে বর্ষাকাল, বসন্তকালে স্প্রিং টাইমে সবথেকে বেস্ট এই সময়। আট নম্বর দেখো, farmers grow crops and and nature looks fresh. এই সময় যারা কৃষক তারা কিন্তু বিভিন্ন শস্য চাষ করে এবং প্রকৃতি এই সময় ফ্রেশ হয়, প্রকৃতি একজন এই সময় তাজা তরতাজা হয়ে যায়, খুব সুন্দর বসন্তকাল। ন নম্বর ন নম্বর সেন্টেন্সটা দেখো কী লেখা আছে তোমাদের জন্য। ন নম্বর সেন্টেন্স, মেনি ফেস্টিভ্যালস, অনেক উৎসব, অনেক উৎসব হয় এই সময়, যেমন কি হোলি হতে পারে, ইস্তেহার হতে পারে, and are celebrated in spring, বসন্তকালে এরকম ধরনের হোলি, ইস্তেহার ইত্যাদি নানা অনুষ্ঠান এই সময় কিন্তু হয়, বসন্ত উৎসব ইত্যাদি এই সময় কিন্তু পালিত হয় বসন্তকালে। আরও অনেক উৎসব আছে, লিখতে পারো।
বসন্তকাল সেই জন্য ঋতুরাজ বলা হয়। দশ নম্বর কি? Spring brings happiness. Spring কিন্তু এই সময় সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে আসে, বিউটি সৌন্দর্য, অ্যান্ড নিউ লাইফ এভরিহোয়ার, এবং চারিদিকে নতুন জীবন নিয়ে আসে। শুধু প্রকৃতির মধ্যে নতুন জীবন আসে না, বসন্তকালে কিন্তু মানুষ এই সময় অনেক বিয়েও হয়, ঠিক আছে, নতুন সংসার, মানুষের নতুন জীবন শুরু হয়। তাহলে বসন্তকাল শুধু সুখ স্বাচ্ছন্দ্য সৌন্দর্য নয়, নতুন জীবনও নিয়ে আসে। তাহলে যেভাবে লেখা হলো, যেভাবে তোমাদেরকে দিলাম এই বসন্তকালটা স্প্রিং টাইম, এটাকে এইভাবে লিখলে পরীক্ষা কিন্তু দশের মধ্যে তোমরা নয় সাড়ে নয় আশা করছি পেয়ে যাবে। কারণ প্রত্যেকটা সেন্টেন্স দেখো ছোটো ছোটো সেন্টেন্স এবং বেশি কঠিন নয়, অথচ বসন্তকালের টোটাল যে ভাবটা, বসন্তকালে কী কী হয় সেটা কিন্তু আমরা তুলে ধরেছি। এইভাবে সুন্দর করে যদি তোমরা লিখতে পারো পরীক্ষা কিন্তু ফুল মার্কস পাবে। বড়রা যারা ক্লাস ফাইভ সিক্সে অ্যাডমিশন দেবে, তোমরা কিন্তু এইভাবে বাড়িতে প্যারাগ্রাফগুলো লেখা অভ্যাস করবে। দশটা সেন্টেন্স লিখেছি, তোমরা দশটা বা এগারোটা সেন্টেন্স অভ্যাস করবে। যদি পরীক্ষায় একটা সেন্টেন্স ভুলে যাও কখনো, তো একটা দুটো সেন্টেন্স বেশি পড়ে রাখা ভালো। তাহলে এইভাবে বসন্তকাল লিখবে। এখানে যেগুলো লিখেছি সেইগুলো ছাড়াও তোমরা যদি মনে করো আরও দু একটা সেন্টেন্স স্যার লিখলে ভালো হয় বা আমি জানি, তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে। তাহলে বড়দের জন্য বসন্তকাল কীভাবে লিখতে হবে একটা তোমাদের স্যাম্পেল দিলাম এইভাবে, এবং এর সাথে তোমরা নতুন কিছু অ্যাড করতে পারো, করে সুন্দর করে বসন্তকালটা লেখা অভ্যাস করবে। এইভাবে বসন্তের পাশাপাশি winter season, rainy season, summer, এইগুলো তোমরা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবে, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু যে কোনো একটা সিজন কিন্তু আসতে পারে। এবার ছোটরা, তোমরা যে ছোটরা যারা টু থ্রিতে পড়ো, তোমরা কীভাবে ছোটো ছোটো সেন্টেন্স করে বাড়িতে প্র্যাকটিস করবে Spring Season। এটা কঠিন হতে পারে তোমাদের কাছে, কীভাবে পড়বে দেখো। তোমাদের জন্য খুব ছোট করে ছোট ছোট সেন্টেন্স করে তোমরা কীভাবে বাড়িতে করবে দেখো, তোমাদের জন্য কীভাবে আমি একটা স্যাম্পেল দিচ্ছি, সেটা বাড়িতে প্র্যাকটিস করবে। Spring is a lovely season, বসন্ত হলো একটা খুবই ভালো, লাভলি মানে খুবই প্রিয় বা আনন্দের বা খুবই সৌন্দর্যের একটা ঋতু। দু নম্বর সেন্টেন্স দেখো, It comes after winter, তোমরা জানো এটা শীতের পর আসে, শীতের পর শীত চলে যাবে, বসন্ত আসবে। আচ্ছা, তিন নম্বর হচ্ছে কি, The weather is warm and nice, এই সময় যে আবহাওয়াটা এটা কিন্তু গরম হয় এবং নাইস মানে খুবই সুন্দর। এই সময় আবহাওয়া না গরম না ঠান্ডা, এর আগেরটা কিন্তু আমি বলেছি সেটা। আচ্ছা, চার নম্বর চার নম্বর সেন্টেন্স তোমরা কীভাবে লিখবে? চার নম্বর সেন্টেন্স দেখো, Flowers bloom everywhere, চারিদিকে কিন্তু ফুল ফোটে এই সময়, ব্লুম মানে ফুল প্রস্ফুটিত হওয়া বা ফুল ফোটা। পাঁচ নম্বর, Trees grow new green leaves, গাছে গাছে এই সময় কচি কচি কিশলয়, কচি কচি পাতা সৃষ্টি হয়। Grow new leaves, new green leaves, সবুজ সবুজে চারিদিকে সমাহার, সবুজের সমাহার, সবুজের বাহার দেখা যায়। ছ নম্বর, Birds sing sweet songs, পাখিরা কিন্তু এই সময় সুন্দর গান গায়, সুন্দর গান গায় পাখিরা এই সময়, চারিদিকে গাছের ডালে বসে সুন্দরভাবে তারা কিন্তু গান গায়। আচ্ছা, সাত নম্বর সেন্টেন্স দেখো, বাটারফ্লাইজ ফ্লাই অ্যারাউন্ড, প্রজাপতিরা চারিদিকে কিন্তু ঘুরে বেড়ায়, উড়ে বেড়ায়। আট নম্বর দেখো, পিপল এনজয় প্লেয়িং আউটসাইড, লোকজন তারা কিন্তু বাইরে খেলা করতে পছন্দ করে এই সময়। আমি একটু আগে আগেরটায় বললাম, এই সময় না ঠান্ডা না গরম না বর্ষা, তাই লোকজন বাইরে খেলতে পছন্দ করে। আর ন নম্বর দেখো, festival like Holi and Easter happen in spring, বসন্ত উৎসব লিখতে পারো এখানে, বসন্ত উৎসবও লিখতে পারো। তাহলে বিভিন্ন উৎসব যেমন হোলি হতে পারে, বসন্ত উৎসব, এগুলো কিন্তু এই সময় হয়। তাহলে বসন্তকাল সম্বন্ধে এরকমভাবে ছোটো ছোটো সেন্টেন্স তোমরা লিখে অভ্যাস করবে, কোনো কঠিন সেন্টেন্সে যাওয়ার দরকার নেই, তাহলে পরীক্ষা লিখতে পারবে না, ভুল হয়ে যাবে, অসুবিধা হবে। আচ্ছা, শেষ যে লাস্ট সেন্টেন্স কি লিখবে, Spring makes everyone happy, বসন্ত সবাইকে হ্যাপি করে, সবাইকে সুখী রাখে, সবাইকে আনন্দ দেয়, সবার মনে একটা আনন্দের ভাব, আনন্দের জোয়ার নিয়ে আসে। তাহলে এইভাবে বসন্তকালটা লিখবে, ছোটো ছোটো সেন্টেন্স। বড়রাও কিন্তু এটা প্র্যাকটিস করতে পারে, যেটা ছোটোদের জন্য বললাম। তাহলে ছোটরা এইভাবে প্র্যাকটিস করবে, বড়রা ওইভাবে করবে। কারো যদি মনে হয় কঠিন হচ্ছে আগেরটা, তাহলে এটাও করতে পারে। সেন্টেন্স সেন্টেন্স হবে ছোটো ছোটো, একদম ছোটো ছোটো, কঠিন ওয়ার্ড ইউজ করার দরকার নেই। মিনিংটা ঠিক হবে, গ্রামার ঠিক হবে। এইভাবে যদি তোমরা বাড়িতে অভ্যাস করো, দেখবে ইংরাজিতে ভালো নাম্বার পাচ্ছ। অনেক ইংলিশে কম নাম্বার পাচ্ছ বিভিন্ন ভুলের জন্য, গ্রামার ভুল হচ্ছে। তাই ইংলিশে ছোটো ছোটো সেন্টেন্স করো, গ্রামারটা যেন ঠিক হয়, মিনিংটা যেন ঠিক হয়, এই কথাটা মনে রাখো। আর টেন্সটা ঠিক হবে, টেন্সটা বাড়িতে ভালো করে পড়বে। টেন্সের অনেক ক্লাস রয়েছে, NARENDRAJOTItutorial-এ ক্লাসগুলো ভালো করে ফলো করবে। টেন্স যদি ঠিক থাকে তাহলে কিন্তু সব ঠিকঠাক পারবে। ভার্বের present form, past form, past participle form, এই তিনটে ফর্ম ভালো করে পড়ো, ঠিক আছে? ভার্বের প্রেজেন্ট ফর্ম পড়বে, পাস্ট ফর্ম পড়বে, পাস্ট পার্টিসিপল ফর্ম পড়বে। যত ভার্ব জানবে, যত ভার্বের ঠিকঠাক ফর্মগুলো পড়বে, তাহলে কিন্তু সেন্টেন্সগুলো লিখতে সুবিধা হবে। কোনো ভার্বের যদি পাস্ট ফর্ম বা প্রেজেন্ট ফর্ম ঠিকঠাক না লেখো, তাহলে কিন্তু সেন্টেন্সটা পুরোটা ভুল হয়ে যাবে। এইভাবে বাড়িতে অভ্যাস করো। আর তোমরা যদি মনে করো এর সাথে আরও দু একটা সেন্টেন্স স্যার আমি জানি লিখলে ভালো হয়, সেটাও অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবে। এর পরের ক্লাসে আবার তোমাদের জন্য ইংলিশ থেকে কোনো ওয়ার্কশিট বা প্যারাগ্রাফ নিয়ে আসবো। সবাই ভালো থেকো। আর যারা NARENDRAJOTItutorial সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও পরের ভিডিও, পরের ক্লাসের লিঙ্ক পাওয়ার জন্য।